হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো আমি চলে এসেছি আজকে আদিনা। আদিনার ভেতরে ফোনে অ্যালাউ নেই, তো আমি বাইরে থেকে ভিডিও করছি। তো এখানকার দিদিদেরকে জিজ্ঞাসা করলাম, দিদি আমি বাইরে থেকে কি ভিডিও করতে পারবো? দিদিরা বললো হ্যাঁ অবশ্যই বাইরে থেকে ভিডিও করতে পারো, কোনো সমস্যা নাই। তো বাইরে থেকে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। ভিডিওটা পুরোটা দেখো, কোথাও স্কিপ করো না। আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
তো বন্ধুরা চলে এসেছি আদিনা। তো আদিনার ভেতরে ফোন অ্যালাউ নেই, তো আমরা ভেতরে যাচ্ছি না, বাইরে থেকে যতটা পারছি করছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা আদিনা। দেখো বন্ধুরা, আমরা এসেছিলাম আদিনা। আদিনা কোথাও আমাদের ফোন নিয়ে এন্ট্রি দিচ্ছে না, তো বাধ্য হয়ে আমরা বাড়ি চলে যাচ্ছি। তো খুবই খারাপ লাগলো আদিনা এসে, কোথাও ভিডিও করতে পারলাম না। যেখানে যাচ্ছি সেখানে বলছে নো এন্ট্রি ফোন।
আমাদের পরিস্থিতি এরকমটা হয়নি কোনোদিনও, কিন্তু ফার্স্ট টাইম আমাদের সাথে হচ্ছে, তো কী করবো বলো, মন খারাপ লাগছে।
তো চলো মন খারাপ করে বাড়ি যেতে হবে। তো বন্ধুরা বাড়ি থেকে একশো কিলোমিটার আসলাম ভিডিও করার জন্য malda adina. তো এখানে আসার পরে বলছে এখানে মোবাইল নিয়ে ভেতরে ঢুকতে দেবে না, তো শেষে মন খারাপ করে আমাদের চলে যেতে হচ্ছে।
হ্যাঁ, এই অবস্থা এত খারাপ, আমার
দেখতে পাচ্ছি আমার সঙ্গে আমার শালাও আছে।
খুবই খারাপ লাগছে ভাই।
তো কী করবো বলো। আর ইকো পার্কে যাওয়ার আগে আমরা জিজ্ঞাসা করলাম গেটে, তো মোবাইল নিয়ে ভেতরে যেতে দিবে, তো ভিডিও শ্যুট করতে দিবে কি না? তো ওরা বলছে না এখন ভিডিও শ্যুট করা হবে না, তো তার জন্য আর ভেতরে গেলাম না আমরা। তো চলো দেখা যাক।
তো বন্ধুরা, আদিনা থেকে বাস ধরে রথবাড়ি যাচ্ছি। তো রথবাড়ি যাওয়ার পথে এই ব্রিজটা পড়ছে। এই ব্রিজটা হচ্ছে মঙ্গলবাড়ির ব্রিজ। ব্রিজটার সঠিক নাম কি আছে সেটা আমি জানি না।
ব্রিজ দেখতে পাচ্ছ, ওই ব্রিজটা ওখানে তো সাহাপুরে এটা লেখা আছে দশ টাকা।
তো বন্ধুরা, রথবাড়ি নামার পরে I love Malda দেখতে যাচ্ছিলাম। তো I love Malda যেখানে আছে সেখানে গিয়েছিলাম। যাওয়ার পর দেখছি লাইন চলে গেছে। তো লাইন চলে যাওয়ার জায়গাটা অন্ধকার হয়েছিল পুরো, তো ভিডিও করতে পারিনি, সেই ভিডিওটা তোমাদেরকে দিতে পারলাম না। তো সেখানকার একটা ফটো আছে, ফটোটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমি এসেছিলাম মালদা, তো ব্লগে সবই দেখতে পাবো তোমরা। তো এখন আমি বাড়ি যাচ্ছি, এখানে দুদিন থাকলাম। এটা দেখছো, এটা আমার শালাবাবু, এর ইউটিউব চ্যানেল আছে, তোমাদেরকে তো বলেছি। তো এ সারাদিন মোবাইলে ব্যস্ত থাকে, সারাদিন গেম খেলে, আর দোকানে যায় না সেরকম, পেশা বকছিল।
আচ্ছা, কী বললা তুমি?
যেটা সত্যি সেটাই বললাম। তো
তো বন্ধুরা, এই ভিডিওটা পুরো দেখবে, আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা পাশে থেকো আমার জামাইবাবুর সাথে, ঠিক আছে? তো দেখা হবে পরের ভিডিওতে। আজকে পর্যন্ত এই এই পর্যন্ত ভিডিও, ঠিক আছে? তো বাই বাই।
তো চলো বন্ধুরা, এখন আমি বাড়ি যাচ্ছি।
তো বন্ধুরা, আমি বাড়ি আসার সময় রাস্তাতে দেখছি ভোলে বাবার অনেক ভক্তরা জল ঢালতে যাচ্ছে ভোলে বাবার কাছে। তো তাদেরকে দেখে আমারও মনে হচ্ছিলো তো আমি কেন যেতে পারলাম না, খুব অনেক মিস করে দিলাম, গেলে পরে খুবই ভালো হতো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, এরপরে আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিও। আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।